আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি শাহনাজ পারভীন। বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া গেছে: দুদক আইনজীবী। প্রস্তাবিত সাইবার আইন মানবাধিকার লঙ্ঘনের হাতিয়ার: টিআইবি। কওমি মাদ্রাসায় ছাত্রলীগকে সক্রিয় হওয়ার নির্দেশ শিক্ষামন্ত্রীর। পেনশন আটকে থাকা সেই শিক্ষকের স্ত্রী মারা গেলেন বিনা চিকিৎসায়। সরকারের সহায়তায় দেশ ছেড়েছেন বেনজির: ফারুক। আকাশে বিমান, আতঙ্ক টেকনাফ ও সেন্ট মার্টিনে। বগুড়ায় আইএফআইসি ব্যাংকের সিন্দুক ভেঙে ২৯ লাখ টাকা লুট। জ্যৈষ্ঠের শেষে রাজধানীতে স্বস্তির বৃষ্টি। ১৫২ কোটি টাকা আত্মসাৎ, মূসকের সাবেক কমিশনার ওয়াহিদার দেশত্যাগে নিষেধাজ্ঞা। স্বর্ণ ছিনতাইয়ের নেতৃত্বে র‍্যাব কর্মকর্তা, গোয়ালঘরের মাটি খুঁড়ে ৪৮ ভরি উদ্ধার। ফুল সজ্জিত গাড়িতে বাড়ি ফিরলেন স্কুল শিক্ষক। এবং রাশিয়ার উপর যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের নতুন নিষেধাজ্ঞা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে এখন পর্যন্ত যেসব বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া গেছে তাতে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের অপরাধলব্ধ আয়ের প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন সংস্থাটির আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম। বৃহস্পতিবার এ তথ্য জানিয়ে সুপ্রিম কোর্টের এ জ্যেষ্ঠ আইনজীবী বলেন, এখন মামলা কখন হবে সেটা দুর্নীতি দমন কমিশন সিদ্ধান্ত নেবে। দৈনিক একটি পত্রিকায় বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ এবং বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে গত ৩১ মার্চ ও ২রা এপ্রিল পৃথক দুটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয়। এরপর দুদকের উপপরিচালক হাফিজুল ইসলামের নেতৃত্বে ৩ সদস্যের একটি টিম অভিযোগটি অনুসন্ধান করছে। টিমের অপর সদস্যরা হলেন সহকারী পরিচালক নিয়ামুল আহসান গাজী ও জয়নাল আবেদিন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, প্রস্তাবিত সাইবার নিরাপত্তা বিধিমালা ২০২৪ মত প্রকাশ, গণমাধ্যমের স্বাধীনতা ও মানবাধিকার লঙ্ঘনের হাতিয়ার। বৃহস্পতিবার প্রস্তাবিত সাইবার নিরাপত্তা বিধিমালা ২০২৪ পর্যালোচনা ও সুপারিশ শীর্ষক সংবাদ সম্মেলন তিনি একথা বলেন। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সাইবার নিরাপত্তায় তৈরি খসড়া বিধিমালায় অনেক অসঙ্গতি রয়েছে। আইনে ফাঁক থাকলে বিধিমালা ভালো হতে পারে না। প্রথমে সাইবার নিরাপত্তা আইনে বিদ্যমান ত্রুটিগুলো সংশোধন করতে হবে। এরপর সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে বিধিমালাকে ঢেলে সাজাতে হবে।
দেশের কওমি মাদ্রাসায় ছাত্রলীগকে সাংগঠনিক কার্যক্রম চালানোর নির্দেশ দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। একই সঙ্গে দেশের প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোকেও কওমি মাদ্রাসায় সাংগঠনিক কার্যক্রম পরিচালনার আহ্বান জানিয়েছেন তিনি। প্রয়োজনে কওমি শিক্ষার্থীদের কাউন্সিলিং করাতে একটি সেল গঠন করে তাতে ছাত্রলীগ ও প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোকে রাখার আহ্বান জানান মন্ত্রী। শিক্ষামন্ত্রী বলেন, কিছু কিছু রাজনৈতিক দল ইতোমধ্যে কওমি মাদ্রাসাগুলোয় তারা তাদের ছাত্র সংগঠনের কার্যক্রম চালাচ্ছে। একটি রাজনৈতিক দল পরিপূর্ণভাবে রাজনৈতিক কার্যক্রমের পাশাপাশি ছাত্র সংগঠন নিয়েও কাজ করছে। রাজনৈতিকভাবে মতাদর্শের দিক থেকে তারা দেশের সংবিধান ও মুক্তিযুদ্ধের চেতনা থেকে যাতে বিচ্যুত না হয় তাই কাউন্সিলিং করার জন্য বিশেষ সেল গঠন করা উচিত। যশোরে অর্থাভাবে বিনা চিকিৎসায় মারা গেলেন পেনশনের টাকার জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ানো অবসরপ্রাপ্ত শিক্ষক নজরুল ইসলামের স্ত্রী তোহরা খাতুন। বৃহস্পতিবার সকাল 10টার দিকে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তির কিছু সময় পর দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শিক্ষক নজরুল ইসলাম তার স্ত্রী তোহরা খাতুনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। নজরুল ইসলাম যশোরের বাঘারপাড়া উপজেলার নারিকেলবাড়িয়া ইউনিয়নের উত্তর শ্রীরামপুর গ্রামের বাসিন্দা। তিনি এমপিওভুক্ত খানপুর দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক ছিলেন। পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদের দেশ ত্যাগ সরকারের সহযোগিতায় হয়েছে মন্তব্য করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, বেনজির চোরের রাজা, দুর্নীতির রাজা। তিনি কি করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পার হন? যদি সরকার গণতান্ত্রিক হতো তাহলে এই বেনজিরকে ইমিগ্রেশন পার হতে সহযোগিতা করা হতো না। বৃহস্পতিবার দুপুরে এক মানববন্ধনে এসব কথা বলেন তিনি। ফারুক বলেন, যে সরকারের আমলে আমাদের ভাইয়েরা রিকশা চালান, যে সরকারের আমলে ভাইয়েরা রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কোর্টে হাজিরা দেন, যে দেশের সরকারের আমলে আমাদের সিনিয়র নেতাদের গ্রেফতার করা হয়, যে দেশে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে মিথ্যা মামলায় জেলে বন্দী করে রাখা হয়, যে কারণে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দিতে পারে, সেই সরকারের এদেশের ক্ষমতায় থাকার অধিকার নেই। নাফ নদীর ওপারে মিয়ানমারের রাখাইন রাজ্যের সশস্ত্র বাহিনী ও বিদ্রোহী আরাকান আর্মির মধ্যে সংঘর্ষ চলছে। বুধবার সকাল থেকে থেমে থেমে গোলাগুলি ও বিস্ফোরণের বিকট শব্দ শোনা যাচ্ছে। মিয়ানমারের ভারী গোলা ও মর্টার শেলের শব্দে শাহপরীর দ্বীপ এবং সেন্ট মার্টিন কেঁপে উঠেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। ইতোমধ্যে মিয়ানমারের রাখাইনে অনেক ক্যাম্প বিদ্রোহী আরাকান আর্মি দখলে নিয়েছে বলে খবর পাওয়া গেছে। মিয়ানমারের আকাশ সীমায় উড়ছে যুদ্ধ বিমান। নাফ নদীতে টহল দিচ্ছে মিয়ানমারের নৌবাহিনীর যুদ্ধজাহাজ। টেকনাফের নাফ নদীর সীমান্তের ওপারে মিয়ানমারের কাছে টানা 2 দিন ধরে দেখা মিলছে বড় ধরনের একটি জাহাজ। আর সেই জাহাজ ও মিয়ানমারের স্থলভাগে বুধবার দিবাগত রাত থেকে বৃহস্পতিবার বিকেল পর্যন্ত চলছে গোলাগুলি। এ সময় বিস্ফোরণের বিকট শব্দ ভেসে আসছে টেকনাফের সীমান্তবর্তী এলাকায়। এমন পরিস্থিতিতে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি ও কোস্টগার্ড।
বগুড়ায় আইএফআইসি ব্যাংকের একটি উপশাখার সিন্দুক ভেঙে ২৯,৪০,০০০ টাকা লুট করেছে দুর্বৃত্তরা। গতকাল বুধবার রাতে কোনো এক সময় শহরের মাটিডালি এলাকায় অবস্থিত একটি ভবনের দ্বিতীয় তলায় মাটিডালি উপশাখা কার্যালয়ে এ ঘটনা ঘটে। আজ বৃহস্পতিবার মাটিডালি উপশাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ফাহমিদা ফিরোজ বলেন, গতকাল সারাদিনের লেনদেন কার্যক্রম শেষে বিকেলে ২৯,৪০,৬১৮ টাকা সিন্দুকে রেখে তালাবদ্ধ করে কার্যালয় বন্ধ করে কর্মকর্তারা নিজ নিজ বাসায় চলে যান। আজ বৃহস্পতিবার সকালে কার্যালয় খোলার পর সিন্দুক ভাঙা দেখতে পেয়ে পুলিশকে খবর দেওয়া হয়। পরে দেখা যায় সিন্দুকে গচ্ছিত সব টাকা দুর্বৃত্তরা লুট করে নিয়ে গেছে। আজ ৩০ জ্যৈষ্ঠ, আগামীকাল শেষ হবে এ মাস। প্রায় এক মাস আগে দেশে মৌসুমি বায়ুর প্রবেশ করেছে। সারা দেশে এর প্রভাব না পড়লেও সারাদিন আকাশ মেঘলা থাকলেও ভ্যাপসা গরম অনুভূত হচ্ছিল। এরই মধ্যে আজ বিকেলে রাজধানীতে বজ্রসহ বৃষ্টি হয়েছে। এতে ঢাকার মানুষের মধ্যে স্বস্তি নেমে এসেছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুর রহমান গণমাধ্যমকে জানান, আজ বিকেল ৫টার দিকে রাজধানীতে বজ্রসহ বৃষ্টি শুরু হয়েছে। আজ রাজধানীতে বজ্রসহ বৃষ্টি শুরু হলেও এটি টানা কয়েকদিন হওয়ার সম্ভাবনা রয়েছে। ৪ মোবাইল ফোন অপারেটরের কাছে সুদ বাবদ পাওনা ১২৫ কোটি টাকা মওকুফ ও আত্মসাতের মাধ্যমে রাষ্ট্রের ক্ষতি সাধনের অভিযোগে সাবেক মূসক কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরীর দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আজ বৃহস্পতিবার ঢাকার মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আশামস জগলুল হোসেন এই নিষেধাজ্ঞা দেন। দুদকের বিশেষ পিপি মাহমুদ হোসেন জাহাঙ্গীর গণমাধ্যমকে বলেন, ওই কমিশনারের বিরুদ্ধে ৪টি মোবাইল কোম্পানিকে ১৫২ কোটি টাকা সুদ ছাড়ের অভিযোগ রয়েছে। তার বিদেশ ভ্রমণের উপর ৬০ দিনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় র্যাব পরিচয়ে সুমন হালদার নামে এক ব্যবসায়ীর ছিনতাই হওয়া ৯৫ ভরি স্বর্ণের মধ্যে ৪৮ ভরি উদ্ধার করেছে পুলিশ। এ সময় ছিনতাইয়ের ঘটনায় জড়িত আরও ২ জনকে গ্রেফতার করা হয়েছে। মূলত র্যাব কর্মকর্তা শামীমুজ্জামান শামীমের নেতৃত্বে এ ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল। বুধবার ছিনতাই চক্রের সদস্য শাহ আলম মিয়ার গোয়ালঘরের মাটি খুঁড়ে এসব স্বর্ণ উদ্ধার করা হয়। তবে বাকি ৪৭ ভরির এখনও সন্ধান পাওয়া যায়নি। বৃহস্পতিবার দুপুরে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন মানিকগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ গোলাম আজাদ খান। ফুলসজ্জিত গাড়িতে করে বাড়ি গেলেন ফেনী সেন্ট্রাল হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ মমিনুল হক। বুধবার বিকেলে সহকর্মীরা তাকে বাসায় পৌঁছে দেন। এ সময় এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। বিদ্যালয় সূত্র জানায়, মমিনুল হক ১৯৮৬ সালে শিক্ষকতা জীবন শুরু করেন। তিনি বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়ে ১১ বছর শিক্ষকতা করেন। ১৯৯৬ সালের জুন থেকে ২০২৪ সালের জুন পর্যন্ত ফেনী সেন্ট্রাল হাই স্কুলে দায়িত্ব পালন করছেন। ১৮ মাস এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও বর্তমান সহকারী প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন শেষে শিক্ষকতা পেশার ইতি টানেন।
ইতালিতে শুরু হয়েছে G7 সম্মেলন। এক হয়েছে রাশিয়া বিরোধী বড় বড় দেশ। সম্মেলনের প্রথম দিনই দেশটির বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করল যুক্তরাজ্য। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ ঠেকাতে মস্কোর প্রধান স্টক এক্সচেঞ্জকে লক্ষ্যবস্তু করেছে যুক্তরাজ্য। সেই সঙ্গে কয়েক ডজন নতুন নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। G7 নেতাদের বৈঠকে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেন, আজ আমরা নিষেধাজ্ঞার মাধ্যমে আবারও রাশিয়াকে অর্থনৈতিক চাপে ফেলছি। দেশটি জানিয়েছে, নতুন এই নিষেধাজ্ঞায় মূলত রাশিয়ার যুদ্ধাস্ত্র, মেশিন টুলস, মাইক্রো ইলেকট্রনিক্স এবং রসদকে লক্ষ্যবস্তু করা হয়েছে। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।